যুদ্ধ লেগে গেছে, যুদ্ধ লেগে গেছে ঢাকায়, বাংলাদেশে যুদ্ধ শুরু হয়ে গেছে। লক্ষণ খুবই খারাপ, আমি বলেছি না যুদ্ধ লাগাবে, এরা ইচ্ছা করে যুদ্ধ লাগাইতে চায়। সবাই তোমরা তৈয়ার থাকো। শেখ হাসিনার সরকারের উপর যদিও বাংলাদেশের মানুষ অতিষ্ঠ, আমি নিজেও অতিষ্ঠ, আমিও চাই না শেখ হাসিনা ক্ষমতায় থাকুক, আওয়ামী লীগ ক্ষমতায় থাকুক, এটা আমরা চাই না। সবাই সতর্ক থাকবেন, রাতে ঘুমাবেন না, কান খাড়া রাখবেন, একজন ঘুমাবেন আরেকজন জেগে থাকবেন। বাড়িতে সবাই একসাথে ঘুমাবেন না, অন্তত একজনকে জেগে রাখবেন। কখন কি অবস্থা হয়, দেশে যুদ্ধ লেগে গেছে, এটা গৃহযুদ্ধের একটি পূর্বাভাস আমি দেখতে পেয়েছি। আগের থেকেও আমি বলে এসেছি যে বাংলাদেশে একটি গৃহযুদ্ধ লেগে যাচ্ছে, গৃহযুদ্ধ অত্যাসন্ন। আজকে সেই গৃহযুদ্ধ আমরা দেখতে পাচ্ছি। বিএনপির অফিস থেকে ওদের কয়েকজন কেন্দ্রীয় নেতাকে অ্যারেস্ট করা হয়েছে, আরো অনেক নেতাকর্মীকে অ্যারেস্ট করা হয়েছে।